রিশাদ হোসেন বল ঘুরালেন, ঘুরে দিলেন ম্যাচও। মিরপুর স্টেডিয়ামে তখন টানটান উত্তেজনা, মাঠ জুড়ে ছড়িয়ে থাকা ফিল্ডারদের চোখে কৌতূহল, গ্যালারিতে বসে থাকা দর্শকদের মনেও একই প্রশ্ন, রিশাদ হোসেনের এই বলে কি হবে? রিশাদের প্রতিটি বলেই জেগে উঠেছিল এমন সম্ভাবনা। আর তিনিও এমন কিছু করলেন যা তার আন্তর্জাতিক কেরিয়ারে আগে কখনো হয়নি। বল ঘুরালেন, তাতে বিভ্রান্ত হলেন ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরা। একে একে ক্যারিবিয়ানের পাঁচ ব্যাটসম্যানকে ফিরিয়ে রিশাদ পেলেন কেরিয়ারের প্রথম পাঁচ উইকেট। শুধু তার নিজের কেরিয়ারে নয়, Bangladesh cricket ইতিহাসের জন্য এটা বিশেষ মুহূর্ত। কারণ এর আগে ওয়ানডেতে Bangladesh এর হয়ে কোনো ডানহাতি স্পিনার পাঁচ উইকেট নিতে পারেননি। পরে আরও একটি উইকেট নিয়ে গড়েছেন রেকর্ডও। Bangladesh এর প্রথম স্পিনার হিসেবে ওয়ানডেতে ছয় উইকেট নিয়ে রেকর্ড করেছেন রিশাদ হোসেন। আজ যখন Bangladesh এর হারের ভয় চেপে বসেছে, তখন এই লেগ স্পিনারের হাতে বল তুলে দেন অধিনায়ক। ব্যাট হাতেও তিনি দলের জন্য জরুরি কাজটা করে এসেছেন। বারো বলে ছাব্বিশ রানের ইনিংসের সৌজন্যে Bangladesh কোনো মতে দুইশো রানের গণ্ডি পেরোয়। স্কোর দাঁড়ায় দুইশো সাত রানে। কিন্তু সেই দুইশো সাত রান মোটেও নিরাপদ মনে হচ্ছিল না, কারণ ওয়েস্ট ইন্ডিজের উদ্বোধনী জুটি পঞ্চাশ ছাড়িয়ে গিয়েছিল। পাওয়ার প্লে শেষ হলো। ম্যাচের এগারোতম ওভারে রিশাদের হাতে বল আসতেই ম্যাচের চিত্র বদলে গেল। তার ঘূর্ণিতে বোকাবনতে শুরু করলো ক্যারিবিয়ান ব্যাটসম্যানরা। নয় ওভারে পঁয়ত্রিশ রান দিয়ে ছয় উইকেট। কি দারুণভাবেই না ম্যাচের মোড় ঘুরিয়ে দিলেন Bangladesh এর এই লেগ স্পিনার। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।